গাইস, তোমাদের মধ্যে অনেকেই আমার সাথে মাইনক্রাফট খেলতে চাও, কিন্তু এটা কোনোদিনও সম্ভব হয় না, কারণ মাইনক্রাফট একটা পেইড গেম, অর্থাৎ এটা কিনতে হয়। আর যারা যারা আমাদের ভিডিও দেখো তাদের মধ্যে শুধুমাত্র কয়েকজনই রিয়েল মাইনক্রাফট খেলে, আর বাকিরা এটার কপি ভার্সন খেলে। আবার এরকম অনেকেই আছে যারা মাইনক্রাফট খেলে না কিন্তু আমাদের ভিডিও দেখে। কিন্তু যাই হোক, তোমরা যদি রিয়েল মাইনক্রাফট খেলেও থাকো তাহলেও একসাথে খেলার জন্য একটা সার্ভার তৈরি করতে হবে, আর তোমাদেরকে সেটা জয়েন করতে হবে, আর এগুলো করা অনেক বিরক্তকর এবং অনেক ঝামেলারও। আর আমার কাছে মাইনক্রাফটের মতো একটা গেম আছে যেটার নাম বেডওয়্যার, শুধুমাত্র এটার বিষয়টা একটু আলাদা। এই গেমটা সম্পর্কে বলার আগে বলে দিই, এই গেমটা তোমরা গুগল প্লে স্টোর থেকে খুবই সহজে ডাউনলোড করতে পারবা। আর এই গেমটার থিম হলো এখানে তোমাদের একটা বেড থাকে এবং অপোনেন্টদেরও বেড থাকে, আর নিজেদের বেডটাকে রক্ষা করে অন্যদের বেডটাকে ভাঙতে হবে। নিজেদের বিছানাকে সুরক্ষিত রাখার একটা প্রধান কারণ হলো যতক্ষণ তোমাদের বেডটা থাকবে তখন যদি তোমাকে কেউ মেরেও দেয় তাও তুমি আবার স্পন হতে পারবা, আর অপোনেন্টরা যদি তোমার বেড ভেঙে দেয় তাহলে তুমি আর রিস্পন হতে পারবা না। আর বেড ভাঙার পর তোমাকে যদি কেউ মেরে দেয় তাহলে তোমার গেম ওখানেই শেষ হয়ে যাবে। আর নিজেরটাকে সুরক্ষিত রেখে অন্যেরটাকে ভাঙতে হবে, এগুলো করতে যে অনেক অ্যাকশন হবে আর অনেক মজা হবে। তাই আমার মনে হয় এই গেমটাই একসাথে খেলা বেস্ট। বাই the way, তোমাদের মধ্যে যারা মেসেঞ্জারে যুক্ত আছে তারা অলরেডি আমার সাথে কানেক্ট হয়ে গেছে, আর তোমরা যদি আমার সাথে কানেক্ট হতে চাও তাহলে তোমাদেরকে প্রথমে এই গেমটা ডাউনলোড করতে হবে, তারপরে যে কোনো একটা নিক নেম দিয়ে তোমাদেরকে এটা লগ ইন করে নিতে হবে, তারপরে তোমরা পেয়ে যাবে একটা সোশ্যাল অপশন। আর এখানে আসার পর তোমরা এখানে একটা অ্যাড ফ্রেন্ডের অপশন পাবা, আর এখানে এসে তুমি যদি এই আইডিটা সার্চ করো তাহলে তুমি পেয়ে যাবে আমার প্রোফাইল, আর তারপরে প্লাস আইকনে চাপ দিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেব। বাই the way, এখানে শুধুমাত্র পাঁচশো জন ফ্রেন্ড অ্যাড রাখা যায়, অর্থাৎ পাঁচশো জন Subscriber আমার সাথে খেলতে পারবা। আর যারা যারা আমার সাথে খেলতে চাও তাড়াতাড়ি এই গেমটা ডাউনলোড করে আমাকে রিকোয়েস্ট পাঠাও, না হলে হতে পারে আমাদের ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে যাবে। আর এগুলো কিছু করতে কোনো সমস্যা হলে তোমরা আমাকে মেসেঞ্জারে নক দিতে পারো।